নমস্কার বন্ধুরা, সর্বাণী হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি একটা অন্য রেসিপি নিয়ে, কিনা ইলিশ মাছের টক বানাবো। এটা একটা পুরনো রেসিপি। আগেকার দিনে মা ঠাকুমারা খুব ইলিশ মাছ এলে তার এরকম ছোট ছোট টুকরোগুলোকে নিয়ে সবজি দিয়ে টক বানাতো। তা আমার ঘরে যা সবজি ছিল আমি তাই নিয়েছি। আর এগুলো ফ্রেশ পিস দিয়ে করতো না, এরকম ছোট ছোট লেজা, তারপরে মুড়োর ঘাড়ের কাছের মাছটা, হ্যাঁ, এই সব দিয়ে মাছের মাথার আর কি, এইগুলো দিয়ে, আর লেজার কাছের যে পিসগুলো বেরোতো এইসব দিয়েই করতো। তখনকার বড় ফ্যামিলি ছিল, বড় একটা মাছ আসতো, দাগাগুলো সবাই ফ্যামিলির লোকেদের দেয়া হতো এমনি অন্য কিছু রান্না করে, আর বাকি এই ছোট টুকরোগুলোকে দিয়ে এরকম করে টক করতো। আবার ইলিশ মাছের টক খেতে সবাই তখন খুব ভালোবাসতো, খেত। এখনও হয়, কিন্তু কম হয়তো লোকে এরকম করে ইলিশ মাছের টক বানায়। এটা একটা সাবেকি রান্না আর কি। আমি তাই মনে করলাম যে আমিও করি এরকম ইলিশ মাছের টক। আমার মাকে তো দেখেইছি এরকম, আমি আমার ঠাকুমাকে দেখিনি। আমার ঠাকুমা আমার জন্মাবার মানে পরেই মারা গেছে, কিন্তু আমি তখন খুবই ছোট, 1 বছর না 2 বছর আমার তখন বয়স, সেহেতু আমার ঠাকুমার কথা মনে নেই। মাকেই দেখেছি এরম করে করতে। এবার ওই তেলের মধ্যে ওগুলোকে হালকা করে ভেজে নিলাম, মাছগুলো ভেজে দিয়ে তারপর একটু তেল তুলে রাখলাম। অতটা তেল দিয়ে করো না কেন, এতে তো তেল মশলা বেশি লাগেই না ইলিশ মাছের টক করতে গেলে। তাই অল্প তেল রাখলাম, আর তার মধ্যে একটু অল্প সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, এতে সাদা সর্ষেও দেওয়া যায়। এবার টক হিসাবে আমার ঘরে কাঁচা আম ছিল বলে আমি কাঁচা আম দিয়েই ইলিশ মাছের টকটা বানিয়েছি। এটা তেঁতুল দিয়েও করা যায়। আমার মনে পড়ে গেল একটা তো কাঁচা আম ফ্রিজে আছে, আম দিয়েই করি, তেঁতুল দিয়ে করব না। তা আমগুলো এরকম করে কেটে দিলাম। আর সবজির মধ্যে খালি আমার কুমড়ো আর ঢেঁড়স ছিল, অন্য সবজি পটল ফটল এতে দেয়া চলে না। এর মধ্যে একটু বেগুন দিলে ভালো হতো, কিন্তু আমার বেগুন ঘরে ছিল না বলে বেগুনটা দিতে পারিনি। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে একটু বেগুনও দিতে পারো। দিয়ে এবার এগুলো সবজিগুলোকে একটু বেশ ভাজা ভাজা করে নেব হালকা করে, তাতে কী হবে, নরমও হয়ে যাবে। আমার ভিডিও যদি ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়।
আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম আর অল্প হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবার এটা একটু একটু নাড়াচাড়া করব। এই করতে করতে কী হবে, সব কিছুই সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে আর কি। কিন্তু এগুলো তো ঘাটা পাড়া হবে না, একদম যাতে না ভেঙে যায় সবজিগুলো, ঘেটে যায়, সেরকমভাবেই করতে হবে। এরম একটু ঢাকা দিয়ে দিয়ে করলে এগুলো নরম হয়ে যায়। দেখো এবার নরম হয়ে গেছে, আমি এবার একটু জল দিয়ে দিলাম, যেরকম পরিমাণ দরকার ওটার ঝোলটা, টকের ঝোলটা, সেই অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম। এবার এই টক তো অনেকে শুধু খায়, আবার অনেকে মিষ্টি, আমাদের আবার একটু মিষ্টি না দিলে হবে না, ওই জন্যে আমি একটু অল্প করে চিনি দেবো এতে। ওই 2 চামচের মতো একটু চিনি দিয়েছিলাম। দিয়ে তারপরে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর ও একটুখানি অল্প একটুখানি সর্ষে বাটা আমি দিয়েছি ওতে, একটু ভালো লাগে মাছের টক করলে, তার মধ্যে একটু সর্ষে বাটা দিলে ভালো লাগে, তবে খুবই কম, 1 চামচ এরকম সর্ষে বাটা দিয়েছি। দিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে দেখতে তাহলে একদিন বাড়িতে করে খেও, কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, এই দেখো নরম হয়ে গেছে ঝোলটা, বেশ একটু ঘনও হয়ে গেছে, কিন্তু ওগুলো একদম ঘেঁটে যায়নি। আমার টক রেডি হয়ে গেল। আমি এবার এটাকে সার্ভ করব। এই চাপা দিয়ে অল্প একটুখানি, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখিনি, 2 মিনিট রেখেই আমি এটাকে সার্ভ করলাম। ইলিশ মাছের রেসিপি আরও আমার চ্যানেলে দেয়া আছে, না দেখে থাকলে দেখে নিতে পারো। আর আজকে তোমাদের সাথে আমি টকটা কিভাবে করি সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।